যথাবিহিত সম্মান প্রদর্শনে আজকের আদালত এখানেই চালু করা হলো।
মাননীয় আদালত, আমি বলতে চাই, আমাদের এই বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে যদিও সুনাম অর্জন করছে আরপিএলত, এনার কারণে চান্স পায় নাই।
হ্যাঁ, ওটা আরপিএল নয়, ওটা আইপিএল।
ওই একই কথা, আরপিএল আর ওই যে আইপিএল, ওই একই জিনিস।
আসামির মুখ থেকে কিছু শুনতে চাই।
আপনি সুরেশ বিন্দু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বাংলাদেশের পেস আক্রমণ কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে চেনেন কি চেনেন না, একটু আদালতকে বলেন।
আদাব, আদাব, আদাব। যথাবিহিত আদালতকে সম্মান করিতেছং।
আদাব, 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 আদাব। এই, মুই বলে আসামিক বেশি সময় দাং না, তাড়াতাড়ি কি কস ক। তোর কথা উকিল কিন্তু মেলা কইছি, মুই কিন্তু এলাই রেজাল্ট দেম উকিলের কথা শুনি।
মান্য আদালত, মুই তো ওইলা জানং না, মোর অগ্রগতির কারণে আর মোর নিজের গতি ঠিক রাখার জন্যে ওই তোমার বাংলাদেশের না মোস্তাফিজুর চেংড়াখনাক বাদ দিছুং। তা কি করবেন, মোরও নেশারও চাপ দিছিল ওই মুসলমানের মোস্তাফিজুর বাদ দিবার জন্যে, সেই জন্য মুই বাদ দিছুং। তা উকিল সাহেব না তোমার না দাদা কন, মোক যেন মাফ করি দেয় দিছিল।
আমি যেটা বলতে চাই, মানে মুই যেটা কবার চাই, this is my last order, it is important, it is correct. ধর্ম যার যার, উৎসব তার তার, কর্ম তার তার, খেলোয়াড় যার যার, খেলা সবার। এটা ধর্ম বর্ণ কোনো কিছু আসার কথা নয়। এত শো কোটি টাকা দিয়ে মোস্তাফিজুর রহমানকে তারা কিনে নিল, নেওয়ার পরে যদি এখন একটা মানুষের কারণে যদি এই ধর্মের প্রতি আঘাত হেনে প্লেয়ারটাকে যদি বাদ দেওয়া যায়, এটা কিন্তু দেশের ক্ষতি নয়, সারা বিশ্বের ক্ষতি। মাননীয় আদালত, আপনার কাছে আমি আকুল আবেদন করতেছি, এই আসামিকে একটা কিছু শাস্তি প্রদান করতে হবে।
আইন সবার জন্য সমান, যেহেতু সে ধর্ম বর্ণর প্রতি আঘাত আনছে, তাই আমরা তাকে শাস্তি প্রদান করতেছি।
সাজাটা যাতে না কম হয়, সেই ব্যবস্থা করে দাও।
অবজেকশন অর্ডার। আইন যেখানে থাকবে সেখানে সবাই সমান থাকবে, কোনো বহল থাকবে না। আজকের আইন যত লিপিতে, যত অঙ্কতে, যত কথাতে, যত সূত্রতে, সর্বশেষ যত তোমার আইনের ধারা আছে, জেল হাজতে প্রেরণ করাবেন।
আগত যেইটা কছুং, ওইটাই ফাইনাল। আসামির বিনা শ্রমে 12 বছর জেল দেওয়া হল।
দাদা, মুই বুঝছুং যা হইছে হইছে, মোর ভুল হইছে। আসলে মুই একটা দেশদ্রোহী, মুই বুঝছুং।
মাননীয় আদালত, তোমাক ধন্যবাদ, তোমার দাওয়াত থাকিল মোর বাড়িত, মুরগি গোস্ত দিয়ে ভাত খান। আজ আদালত তোমাক শেষ করলে করো, না হলে বাদ দাও, মুই বাড়ি চলি গেল।